আমাকে রাজকুমার বলছিল যে অনেকে আছেন যারা বাংলা বোঝেন না এখানে। কে কে আছেন বাংলা বোঝেন না? বাংলা বোঝেন না কে কে? তাহলে বাংলা না বুঝলে আপনারা হাত তুলছেন কি করে? ऐसे कोई यहाँ है जो बांग्ला नहीं समझते हैं? अच्छा, ओके, अच्छा, चार पांच, केवल चार पांच आदमी। और बांग्ला बोझेन के के? ओके। आप तो बांग्ला समझते हैं। कितना साल हुआ है कलकत्ता में? हाँ, बहुत साल हो गए हैं, पर अच्छा समझते हैं ना थोड़ा, क्यों? हाँ, हम तो इंग्लैंड जाने का पहले अंग्रेजी हाँ, समझ लिया। हाँ, वैसे आप अंग्रेजी बोलते हैं? हाँ, हिंदी केवल। ঠিক আছে, তাহলে আমি বাংলাতেই ক্লাস দিই। আর যদি ঠিক আছে, আমি পরে দেখি, আমি হিন্দিতে কিছু বলার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই আমার অনুরোধ, আপনাদের যাদের কাছে মোবাইল ফোন আছে, হ্যাঁ, মোবাইল ফোনটা দয়া করে বন্ধ করে দিন। আমি হ্যাঁ অনেকে অনেকবার আগে বলেছি যে ক্লাসের সময় যদি মোবাইল ফোন বাজে তাহলে তাদের একটা তাদের বিশেষভাবে পুরস্কৃত করা হবে। সেই পুরস্কারটা কি? হ্যাঁ, তাদের নেক্সট সানডে, পরে পরবর্তী সানডে ফিস্ট তাদের স্পন্সর করতে হবে। হ্যাঁ, তো যারা পরবর্তী আগামী সানডে ফিস্ট স্পন্সর করতে চান তারা আপনাদের সেলফোনটা খুলে রাখতে পারে না, তবুও তো আমি বলবো তাদের ফোনটা বন্ধ করে রাখতে। হরে কৃষ্ণা। আমাদের এই রবিবাসরীয় প্রীতিভোজে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। আচ্ছা, যারা কথা বলছে, হ্যাঁ, কারা কারা কথা বলছে? আচ্ছা, ওদেরকে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে রাখার একটা ব্যবস্থা করা যায়? ঠিক আছে, দেখো। হরে কৃষ্ণা। তোমরা কথা বলবে না আমি কথা বলবো? ওখানে যারা কথা বলছে, কে কে কথা বলছিলে?
ওকে, হরে কৃষ্ণ। যারা বাচ্চাদের সঙ্গে আছে যারা, তারা আপনাদের বাচ্চাদেরকে একটু শান্ত করে রাখবেন। এই যে ভগবত পাঠ, এটি বিশেষ মনোযোগ সহকারে শ্রবণ করা কর্তব্য। কেন মনোযোগ সহকারে যদি শ্রবণ না হয় তাহলে এর প্রকৃত উদ্দেশ্যটি সফল হবে না। আচ্ছা, এই যে ছেলেরা এখানে আছে, এরা কাদের বাচ্চা এরা? হ্যাঁ, আচ্ছা, take take this boys out. হ্যাঁ, হ্যাঁ, আর গীতা নিয়ে আলোচনা করি। আপনাদের এখানে কারা কারা Bhagavad Gita নিয়মিতভাবে পাঠ করেন হাত তুলুন। আচ্ছা, নিয়মিতভাবে। আর বাকি কারা হাত Bhagavad Gita নিয়মিতভাবে পাঠ করেন না হাত তুলুন। আচ্ছা, Bhagavad Gita একেবারেই পাঠ করেন না তারা হাত তুলুন। ঠিক আছে, তো আরেকবার যারা ভগবদ গীতার সঙ্গে পরিচিত আছেন তারা হাত তুলুন। ভগবদ গীতার সঙ্গে একেবারে পরিচয় নেই যাদের, তাদের তারা হাত তুলুন। ভগবদ গীতার সঙ্গে পরিচয় নেই? বইটা কোথায় আছে আর বাড়িতে কোন জায়গায়? না, এটাই অনেক সময় হয়। আমি ছোটবেলায় আমি দেখেছি একটা লাল শালুতে মুড়ে ভগবদ গীতাকে পুজোর আসনে রাখা হয়। ভগবদ গীতাকে পূজা করা হয় কিন্তু পাঠ করা হয় না। এটাকে সরল কথায় কি বলা হয়? অজ্ঞান জাত আলস্য। এই যে কি বস্তু সেটা না জানার ফলে তার উপযোগিতা না করা, তাই নয় কি? আপনার ঘরে যদি, আপনার কাছে যদি অনেক টাকা থাকে, সেই টাকাটা কি লাল শালুতে মুড়ে আসনে রেখে দেবেন? হ্যাঁ, কি করবেন? হ্যাঁ, টাকাটা দিয়ে যা কিছু প্রয়োজন সেই জিনিসগুলো কিনে তার সদ্ব্যবহার করবেন। যে বস্তুর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটি সাধন করাটাই কর্তব্য। এখন ভগবদ গীতার উদ্দেশ্য কি? Bhagavad Gita ভগবান কেন বলেছেন? হ্যাঁ, Bhagavad Gita ভগবান কাকে উপদেশ দিয়েছেন? অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। কোথায়? কুরুক্ষেত্রের রণাঙ্গনে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? কেন দিয়েছিলেন?
কেন? যে অর্জুনের অর্জুনের মাধ্যমে আমাদের সকলের অজ্ঞান অন্ধকার দূর করার জন্য। হ্যাঁ, অর্জুনের কোনো অজ্ঞানতা ছিল না। হ্যাঁ, অর্জুন ভগবানের নিত্য পার্ষদ, সুতরাং অর্জুনের পক্ষে অজ্ঞানতা কখনোই সম্ভব নয়। অর্জুন দিব্য জ্ঞানে সর্বদাই অধিষ্ঠিত। কিন্তু এখানে বলা হচ্ছে অর্জুনকে উপলক্ষ করে। তাই গীতা মাহাত্ম্যতে বলা হয়েছে, গীতা মাহাত্ম্যতে ভগবান শ্রী কৃষ্ণ গোপাল কৃষ্ণ তিনি উপনিষদ রূপী গাভীকে দোহন করে করলেন অর্জুন রূপী বৎসকে উপলক্ষ করে। গাভী বৎসকে উপলক্ষ করে দুধ দেয়, কিন্তু গরুর দুধটা খায় কারা, পান করে কারা? গরুর দুধ মানুষেরা পান করে সাধারণত। গরু যে দুধটা দেয় তার অল্প একটু অংশ কেবল গোবৎস বা বাছুরের জন্য, কিন্তু সাধারণত দুধটা গরু দুধটা দেয়। এটা প্রকৃতিরই একটা অপূর্ব সুন্দর আয়োজন যে মানুষের খাদ্যরূপে প্রকৃতি এই গো দুগ্ধ দান করছে। ঠিক তেমনই যেন সর্ব উপনিষদ গাব, সমস্ত উপনিষদগুলি যেন একটি গাভী, দগ্ধা গোপাল নন্দন, সেই গাভীকে দোহন করলেন কে? গোপাল কৃষ্ণ। আর বৎস পার্থ, পৃথাপুত্র অর্জুন হচ্ছেন সেই গাভীর বৎস। আর দুগ্ধম, যে দুধটি দোহন করলেন সেই দুধটি কি? গীতারূপ অমৃত। দুগ্ধং গীতামৃতং মহৎ। আচ্ছা, এখন আমি যদি বিচার করি যে আপনার কাছে এক পাত্র দুধ আছে, এই দুধটা আপনি কি করবেন? হ্যাঁ, দুধটা দুধটা কি কি করবেন? হ্যাঁ, দুধটা পান করবেন, অথবা হ্যাঁ দুধটা থেকে দই করা হবে। হ্যাঁ, মূল উদ্দেশ্য হচ্ছে যে দুধটা মানুষের আহার্য। হ্যাঁ, তেমনি ভগবত গীতা রূপ যে অমৃত, সেটিও আমাদের সকলের আধ্যাত্মিক বা পারমার্থিক উন্নতি সাধনের জন্য গ্রহণীয়। এর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে জ্ঞানের আলোক প্রদান করা। এখন সেই জ্ঞানটি কিরকম? যে জ্ঞান ভগবত গীতাতে দেওয়া হয়েছে, সেই যে জ্ঞান, দিব্য জ্ঞান, সেই জ্ঞানটি আধ্যাত্মিক জ্ঞান, সেটি জাগতিক জ্ঞান নয়।
জাগতিক জ্ঞানটি কিরকম? জগতের যে বিষয় সম্বন্ধে যে জানা, সেটি জাগতিক জ্ঞান। জাগতিক জ্ঞানের মধ্যে কি পড়ছে? আমরা স্কুলে কলেজে যে সমস্ত বিষয় নিয়ে পড়াশুনো করি সেগুলি সমস্ত জাগতিক জ্ঞানের, জাগতিক বিষয়ের সম্বন্ধে আলোচনা। যেমন ফিজিক্স, ফিজিক্সের বাংলা কি? পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান। কেমিস্ট্রি, রসায়ন। এইভাবে ভূগোল, ইতিহাস, এই সমস্ত বিষয়গুলি কি নিয়ে আলোচনা করছে? এই জড়জগতের বিষয় নিয়ে আলোচনা করছে। কিন্তু ভগবত গীতাতে ভগবান যে জ্ঞানটি প্রদান করেছেন সেটি কি এই জড়জগতের জ্ঞান? না, সেটি কোন জগতের জ্ঞান? চিন্ময় জগতের জ্ঞান। এখন চিন্ময় জগতের জ্ঞানটি ভগবান কিভাবে দান করতে শুরু করলেন অর্জুনকে? প্রথমে আমরা দেখতে পাই যে ভগবত গীতার শুরুতে ভগব ইয়ে সেই পটভূমিকাটি কি? পটভূমিকাটি হচ্ছে কুরুক্ষেত্রের রণাঙ্গন। যুদ্ধ হতে শুরু যুদ্ধ শুরু হতে চলেছে। যুদ্ধ কাদের মধ্যে হচ্ছে? একই পরিবারের দুই শাখার মধ্যে, কৌরব এবং পাণ্ডব। ধৃতরাষ্ট্রের পুত্ররা একদিকে, পাণ্ডুর পুত্ররা অপরদিকে। আর সেই যুদ্ধে এই পৃথিবীর সমস্ত রাজারা তাদের সৈন্য নিয়ে যোগদান করতে এসেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে যুদ্ধটি, কুরুক্ষেত্রের যে যুদ্ধটি, সেটি কিন্তু আসলে একটি বিশ্বযুদ্ধ। সমস্ত পৃথিবীর রাজারা এই যুদ্ধে সমবেত হয়েছিলেন। অধিকাংশই কিন্তু আবার কৌরব পক্ষ অবলম্বন করেছিল। কৌরবদের সৈন্য সংখ্যা এবং সৈন্য বল পাণ্ডবদের থেকে অনেক অনেক বেশি ছিল। এখন এটা স্বাভাবিক, আমরা যদি একটু বিচার করে দেখি তাহলে দেখতে পাই কুরুক্ষেত্র যুদ্ধের আগে পরিস্থিতিটি কিরকম, কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগের পরিস্থিতিটি কিরকম, কার কার মনে আছে? কে কে মহাভারত পড়েছে? আমি ভেবেছিলাম সকলের হাত উঠবে, একে একে উঠছে। এটা মহাভারত পড়বেন, এটা ভারতের ইতিহাস, আমাদের নিজেদের সংস্কৃতি, আমাদের নিজেদের ঐতিহ্য জানাটা কি কর্তব্য নয়? আপনারা কে কে ইতিহাস পড়েছেন স্কুলে কলেজে? কে কে ইতিহাস পড়েছেন? আচ্ছা, মহাভারত কিন্তু ভারতের ইতিহাস। আপনারা এখানে কে কে ভারতবাসী? হাত তুলুন।
তাহলে আপনারা ভেবে দেখুন, আপনার নিজের ইতিহাস, আপনার নিজের দেশের ইতিহাস আপনারা জানেন না। যে ইতিহাস আপনারা পড়েছেন ওটা ভারতের ইতিহাস নয়, ওটা ইংরেজদের লেখা ভারতের ইতিহাস, বা ইংরেজদের ধামাধরা লোকেদের দিয়ে লেখানো ভারতের ইতিহাস। সেই ইতিহাস কতদূর পর্যন্ত যাচ্ছে? বেশি দূর যায় না। কতদূর পর্যন্ত যায় ভারতের ইতিহাস? মৌর্য, কুষাণ, এই তাই তো। আর তারপরে বড় বড় ইতিহাস রয়েছে, মোহাম্মদ ঘুরি, হ্যাঁ, আকবর, বাবর, হুমায়ুন, এদের ইতিহাস আমরা খুব ভালো করে মুখস্থ করেছি। কিন্তু আমাদের যে প্রকৃত ইতিহাস সেটা আমরা পড়িনি। এই মহাভারত হচ্ছে ভারতের ইতিহাস। সেই ইতিহাস কোত্থেকে আমরা শুরু করছি? কোথা থেকে শুরু হচ্ছে? চন্দ্রবংশ থেকে শুরু হচ্ছে। দুটো ক্ষত্রিয় বংশ রয়েছে। সাধারণত ইতিহাস লেখা হয় কাদের নিয়ে? রাজাদের নিয়ে লেখা হয়, তাই না? রাজাদের যে ধারাবাহিক ভাবে রাজাদের যে কার্যকলাপ বিভিন্ন রাজাদের, সেটি হচ্ছে ইতিহাস। রাজা মানে ক্ষত্রিয়। দুটি ক্ষত্রিয় বংশ রয়েছে, একটা হচ্ছে সূর্য বংশ, আরেকটি হচ্ছে চন্দ্রবংশ। চন্দ্রবংশ আসছে চন্দ্রদেব থেকে, সোমদেব থেকে, আর সূর্যবংশ বিবস্বান থেকে, সূর্যদেব বিবস্বান। ভগবদ গীতায় ভগবান বলছেন, ইমং বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনোরিক্ষা কুবে অব্রবীত। তো এই যে বিবস্বান, এই বিবস্বান হচ্ছেন সূর্যদেব। তার পুত্র হচ্ছেন বৈবস্বত মনু। বৈবস্বত মনুর পুত্র হচ্ছে ইক্ষ্বাকু। এই ইক্ষ্বাকু বংশে রামচন্দ্র আবির্ভূত হয়েছে। তাই রামচন্দ্রের বংশটি কি? সূর্য বংশ। আর সোমদেব থেকে যে বংশটি সেটি চন্দ্রবংশ। কৃষ্ণ চন্দ্রবংশে আবির্ভূত হয়েছে, পাণ্ডবেরা ও চন্দ্র বংশোদ্ভূত। তো এই যে বংশে, এই দুটি বংশের যে ইতিহাস, সেটি হচ্ছে প্রকৃত ভারতের ইতিহাস। তো এখন এই এই ইতিহাসটা জানা কর্তব্য না মহাভারত একটা রূপকথা? মহাভারত কি কতগুলো মন গড়া গল্প গল্প কথা, না মহাভারত ইতিহাস? সুতরাং এখন এই যে মহাভারত যদি আমরা পড়ি, মহাভারতের কাহিনী অন্তত কে কে জানেন? ওকে, আচ্ছা, মহাভারতের কৌরব এবং পাণ্ডব, ধৃতরাষ্ট্রের পুত্র এবং পাণ্ডুর পুত্র, এরা পরস্পরের প্রতি, বিশেষ করে কৌরবেরা পাণ্ডবদের প্রতি অত্যন্ত ঈর্ষাপরায়ণ ছিল। ধৃতরাষ্ট্র জন্মান্ধ, এবং যদিও সে জ্যেষ্ঠ ভ্রাতা, কিন্তু রাজা হতে পারল না, কেননা অন্ধ ব্যক্তি রাজা হতে পারে না। তাই তার ছোট ভাই পাণ্ডু রাজা হয়েছে। অনেক আশা ছিল যে ধৃতরাষ্ট্র আশা করেছিল যে তার পুত্রেরা অন্তত রাজা হবে, তার পুত্র অন্তত রাজা হবে, কিন্তু সেটাও সম্ভব হলো না। হ্যাঁ, তার পুত্রের জন্ম হওয়ার আগেই পাণ্ডুর পুত্রের জন্ম হলো, যুধিষ্ঠির। তাই যুধিষ্ঠির সেদিক দিয়ে রাজ্যের উত্তরাধিকারী হলেন এবং সেই সূত্রে ধৃতরাষ্ট্র এবং তার পুত্ররা পাণ্ডবদের প্রতি অত্যন্ত ঈর্ষাপরায়ণ হয়ে উঠেছিলেন। ধৃতরাষ্ট্র সরাসরিভাবে পাণ্ডবদের অনিষ্ট করতে চায়নি, কিন্তু তার পুত্ররা যে পাণ্ডবদের যে বিরোধিতা করেছিল তার সমর্থন করার ফলে ধৃতরাষ্ট্র সেই অপরাধে অপরাধী। সে কথা খুব সুন্দরভাবে বিদুর ধৃতরাষ্ট্রকে তিরস্কার করে বলেছিলেন। বারবার, একবার নয়, বারবার ধৃতরাষ্ট্রকে বলেছিলেন ধৃতরাষ্ট্র, তোমার এই যে কুলনাশক যে পুত্র, তাকে তুমি ত্যাগ করো।